নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই সমবেত অনুধ্যানের 724তম পর্বে আপনাদের স্বাগত জানাই। সোমেশ্বরানন্দ মহারাজের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণের যুগোপযোগী শিক্ষা, এই বিষয়ে আমরা আলোচনা করছি। দক্ষিণেশ্বরের ল্যাবরেটরিতে ধর্ম নিয়ে বিভিন্ন রকম অনুসন্ধান ও পরীক্ষা নিরীক্ষা করে সত্যকে অনুভব করলেন শ্রীরামকৃষ্ণ। এবার তিনি উদ্যোগী হলেন অন্যান্যদের পরীক্ষামূলক সত্যকে দেখতে। দেখা করলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, স্বামী দয়ানন্দ ও কেশব সেনের সঙ্গে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিমা উপাসনা ত্যাগ করে সগুণ নিরাকার ব্রহ্মের উপাসনা প্রবর্তন করেছিলেন। আর্য সমাজ গঠন করে মহর্ষি দয়ানন্দ সরস্বতী আর্য ধর্মের প্রচারে রত ছিলেন। কেশব সেন নববিধান রচনা করে ব্রাহ্ম সমাজের উপাসনা আরম্ভ করেছিলেন। তার দৃষ্টি ছিল যিশুর ভারতীয় সংস্করণ গড়ে তোলা। এই তিনটি পথেই ঈশ্বর নিরাকার, জাতিভেদ ও প্রতিমা উপাসনা ত্যাগ করা হলো। শ্রীরামকৃষ্ণ বুঝতে পারলেন এই তিনজন যে ভারতকে দেখেছেন, সেই ভারতে অনার্য সংস্কৃতি তথা কোলভিল মুন্ডার কোনো স্থান নেই। এই ধর্মমত শিক্ষিতদের উপযোগী হলেও জনমানসে এ স্পর্শ করবে না। তাদের আধ্যাত্মিক চেতনাকে স্বীকৃতি দিয়েও দিব্য অনুভূতি ও ভক্তির ভাব সঞ্চার করলেন তিনি। কেশব সেন শিবনাথ শাস্ত্রী তার কাছ থেকে নিলেন ঈশ্বরের মাতৃভাব এবং ধর্মের উদারতা। দয়ানন্দ সরস্বতী স্বীকার করেছিলেন যে আমরা শাস্ত্র পড়েছি আর শ্রীরামকৃষ্ণ শাস্ত্রের দুধ খেয়েছেন, অর্থাৎ মর্ম বুঝেছেন। কেশব সেন ও ব্রাহ্ম সমাজের মাধ্যমে শিক্ষিত মহলে শ্রীরামকৃষ্ণ প্রচারিত হলেন। এর আগে ভৈরবী ব্রাহ্মণী ও গৌরী পণ্ডিতের ঘোষণায় শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের দৃষ্টি আকর্ষণ করেছিলেন তিনি। কিন্তু তিনি বুঝলেন যে সাধারণ মানুষের কাছে ধর্মের মূল কথা তুলে ধরার জন্যে তাকে যেতে হবে। পরিচিত শিষ্যদের বাড়িতে ভজন কীর্তন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আরও বেশি করে সাধারণ মানুষ তার সান্নিধ্যে এলো। তার সমাধি দেখে ও কথা শুনে মানুষের মধ্যে এটি গেঁথে গেল যে অনুভূতিকেই ধর্ম বলে। রিলিজিয়ান is realisation, অনুভূতি ধর্মের প্রাণ। শুধু জপ, ধ্যান, কীর্তন ও প্রার্থনার মধ্য দিয়ে উপাসনা নয়, দিব্য অনুভূতি লাভের জন্য আকুল হতে হবে। মানুষেরা বুঝলেন যে আচার অনুষ্ঠান বিশ্বাস ধর্মের সোপান, লক্ষ্য ঈশ্বর লাভ। কলকাতার বিভিন্ন ভক্ত ও পরিচিতদের ঘরে ধর্ম অনুষ্ঠান উৎসবের মাধ্যমে শ্রীরামকৃষ্ণ একথাই বোঝালেন জনসমাজে। ধর্ম যে শুধু বিশ্বাসের ব্যাপার নয়, প্রত্যক্ষ অনুভূতির বিষয়।
এদিকে মানুষের দৃষ্টি আকর্ষণ করলেন তিনি। তৎকালীন নানান ধর্ম আন্দোলনের পরিবেশে ধর্ম চেতনাকেই এভাবে তুলে ধরলেন। বিভিন্ন কাগজে তার সম্বন্ধে লেখা বেরোতে লাগলো। আরো ব্যাপক ক্ষেত্রের মানুষেরা জানতে পারল তার সম্বন্ধে। দক্ষিণেশ্বরে বহু লোক আসতে লাগলো তার কাছে। সাধনার শেষে কুঠিবাড়ির ছাদ থেকে শ্রীরামকৃষ্ণ চিৎকার করে ডাকতেন, ওরে তোরা কোথায় আছিস, আয়। তার জীবনের নতুন পর্ব শুরু হয়েছে। সাধারণ মানুষের কাছে ধর্মের প্রকৃত তাৎপর্য তুলে ধরার পর এবার উপযুক্ত লোকের খোঁজ যারা, তার এই ধর্মচেতনা নিয়ে যাবে আরো ব্যাপক ক্ষেত্রে। শ্রীরামকৃষ্ণ বলতেন, মা কালী পাঠিয়ে দিচ্ছেন ওই চিহ্নিত ব্যক্তিদের। সব সাধনার শেষে শ্রীরামকৃষ্ণের হৃদয়ে অসীম করুণা জেগেছে মানুষের জন্যে। পূর্ণ ঘট নিয়ে তিনি প্রস্তুত সর্বত্র শান্তি জল পরিবেশন করার জন্যে। কিন্তু এ এক দৈবী পরিকল্পনা। ইতিহাসের দেবতা যেন এক নতুন যুগের সন্ধান দিচ্ছেন, যবনিকা তুলে দিচ্ছেন নতুন লীলার জন্যে। বিভিন্ন পেশার মানুষেরা তার কাছে আসছেন। রাতের পর রাত যুবকদের দিয়ে তিনি তপস্যা করিয়েছেন। কাউকে পাঠিয়েছেন পঞ্চবটিতে, কাউকে বেলতলায়, কেউ বা তার ঘরে বসেই সাধনা করেছেন। তীব্র তপস্যার মাধ্যমে এই তরুণ যুবকদের তিনি এগিয়ে দিচ্ছেন আধ্যাত্মিক উচ্চ অনুভূতিতে। তবে সবাইকে একইভাবে সাধনা করতে বলছেন না। রাখাল ভক্তিপথে, নরেন জ্ঞানপথে, কালী যোগপথে, লাটুকে সেবার পথে। প্রত্যেকেই সাধনা করুক নিজের পথে, নিজের বৈশিষ্ট্য ফুটিয়ে তুলুক। গুরু হিসাবেও তিনি মৌলিক, শিষ্যের মানসিকতা অনুসারে তাকে এগিয়ে দিচ্ছেন আধ্যাত্মিক পথে। নমস্কার।